কলঙ্ক সুখ নাই রে জীবনে সুখ নাই আমি কাকা নিয়ে চলেছি আর কোনো চিন্তা ভাবনা নাই ফুটো এবার তুমি চলো ছোটো ভাই তুমি যেমন করে হোক বউকে দেওয়ার ব্যবস্থা করো ভাই তাই না

দেখো এই মদের সাথেই পাইল করা আছে এইটাকে খই দিলি ও চিরদিন যাবে বুঝতে তো আরে ফকিং সব তাড়াতাড়ি করে করবে হ্যাঁ যাতে তাড়াতাড়ি মরে যায় টাকা নিয়ে কাজ করব না ওকে মেরেই আমি খারাপ না খারাপ না এই যাবে তাই যাবে তুমি আবার কি মদের দিয়ে এই না ধরো

তার মাংসটাকে লাল সন্ন্য চালের মুড়ি দিয়ে মাখিয়ে খেয়ে সেই থেকে বিড়ালের মতো কথাবার্তা হয়ে গেছে তাই নাকি কঠিন ব্যাপারটা কি অবস্থা এর দেখি কারো বুঝা ক্ষমতা নাই আধেকটা বিড়ালে কিছু বলবে নাকি তোমরা বললে আমাকে বলতে পারো হ্যাঁ বলতে তো ইচ্ছা হচ্ছেই তা বলো কি বলবে বলি ফালতু নামের একজন আপনাদের গ্রামে থাকে তাকে কি চিনেন ফালতু ফালতু নামে তো কেউ নাই বাবা আমাদের গ্রামে তার ডাক নামটা কি বলো দেখিনি ডাক নামটাও যত সম্ভব ফালতুই হবে চিনো কাকা না বাপ ধন এই নামে তো কাউকে চিনি না আমরা এ পালে ঠিক আছে কাকা তাহলে আসি হ্যাঁ এসো আমার মন বলছে এরা দুজনে এমএলএ সাহেবের লোক কিন্তু এই ফালতুটাই বাকি আর একে কেন খুঁজছে নিশ্চয়ই কোনো রহস্য আছে তুমি বুঝতে পারছো না লীলকান্ত সামনে ইলেকশন এই মুহূর্তে যদি আমার লোকজনকে আমি পাঠিয়ে যদি ধানু ঘোষকে মার্ডার করে দিই না প্রচন্ড ভারী পড়বে আমার উপরে আপনি বুঝতে পারছেন না কেন বিকাশ দত্ত বাবু আমি বুঝি বলেই আপনার কাছে এসেছি আর আপনি যদি আমার কাছ থেকে পাঁচ লাখ টাকা নিয়ে যদি ধানু ঘোষকে মার্ডার করেন না তাহলে আপনার কিছুই হবে না সে তো আমিও জানি গো কিছুই হবে না ইলেকশন না হওয়া পর্যন্ত আমি কিছু করতে পারছি না চেষ্টা করে দেখুন না একটু তুমি বুঝতে পারছো না লীলকান্ত এই সামান্য জিনিসটাকে নিয়ে না এমন পূজা করবে আমার চেয়ারে বসতে থাকায় তখন দুর্ভাষা হয়ে দাঁড়াবে ধানু ঘোষ তো মারার হবে আপনি অত ভেঙে পড়ছেন কেন কাজ তো করবো আমি আপনি আছেন বলেই তো নিশ্চিন্তাতে দুবেলা দু মুঠো ভাত খেয়ে আমি রাত্রে ঘুমিয়ে থাকতে পারি কোনো টেনশন করবে না আমিও একটু ফ্যামিলিগত চিন্তাতে আছি আবার এই মার্ডারের চিন্তা যদি আমার উপরে চেপে যায় না তাহলে আমার রাত্রে ঘুমটাই আর হবে না তাই বলছি দিন দশেক একটু ধৈর্য ধরে থাকো দিন দশেক পর ওকে আমি মার্ডার করে আম গাছে টাঙিয়ে রেখে দেবো সে ঠিক আছে আম গাছে টাঙিয়ে রাখুন আর জাম গাছে টাঙিয়ে রাখুন কিন্তু মার্ডারটা খুব শিগগিরই করতে হবে হ্যাঁ আছি কে

आसमान पे रहने वाला फरिश्ता ने मुझे पहचान नहीं पाया तो कौन है वो जमीन पे रहने वाला कीड़ा जो फालतू तो को उसके घर में जागा दिया है मैं उसको जिंदा जलाएगा वो भी बिना पेट्रोल की जो मेरे साथ बगावत करना चाहते हैं, जमीन आसमान एक करके ढूंढो कहीं भी भाग ना सके वो मारा बस ओके लेट्स गो कर्फर्ट लेट बस